বিসমিল্লাহির রহমানির রহিম। অশ্লীলতা চোখের মাধ্যমে। হে আমার প্রিয় ভাই, তুমি হয়তো ভাবছ যে তুমি তো কারোর সঙ্গে ব্যভিচার করনি। আমাদের ধারণা হল একজন সুন্দরী মেয়েকে কুদৃষ্টিতে দেখা এটা কোনো ব্যাপারই নয়। যখন তোমার আমার সামনে বলা হয় মেয়েদের দিকে তাকাবে না, বাজে কমেন্ট করবে না, তখন আমরা অনেকেই বলে থাকি, আল্লাহ চোখ দিয়েছেন তো দেখব না তো কি করব, মুখ দিয়েছেন কমেন্ট করতে পারি। কিন্তু চোখ থাকলেই যে কুদৃষ্টি করতে হবে এবং মুখ থাকলেই যে অশ্লীল কথাবার্তা বলতে হবে, আমাদের এই নীতি ঠিক নয়। আপনি আমি মনে করি যে শুধু দেখাতে কোনো গুনাহ হয় না, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জেনা ব্যভিচার হল কুদৃষ্টি দেওয়া। সহিহ বুখারী। অন্য একটি হাদিসে এভাবে বর্ণিত আছে, কোনো ব্যক্তির তাকদিরে যদি জেনা করা লেখা থাকে তার দ্বারা জেনা হয়ে যায়। চোখের জেনা দৃষ্টিপাত করা, মুখের জেনা কু কথা বলা, হাতের জেনা ধরা, পায়ের জেনা তথায় গমন করা, অতপর
দিল তার প্রতি আকৃষ্ট হয় ও ইচ্ছা পোষণ করে এবং লজ্জাস্থান ওটিকে সত্য অথবা মিথ্যা করে। সহিহ বুখারী। অন্যত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অপরের শরীরের নিষিদ্ধ স্থানের প্রতি দৃষ্টিপাত করে ও যার নিষিদ্ধ স্থান এর প্রতি দৃষ্টিপাত করা হয়, উভয়ের অভিশপ্ত। বায়হাকি ও মিশকাতুল মাসাবিহ। সুতরাং ভাই ও বোনদের উচিত নিজেদের দৃষ্টি অবনত করা এবং নিজেদের শরীরকে ইসলামিক শরিয়া অনুযায়ী ঢেকে নেওয়া, এবং মুসলিম বোনদের উচিত বেশিরভাগ সময় নিজ গৃহে অবস্থান, আর অতি প্রয়োজনীয়তার ভিত্তিতে ঘর থেকে বের হতে হলে শালীনতার সাথে পথ চলা। কুদৃষ্টি একটি অত্যন্ত ভয়াবহ বিষয়। আপনি কুদৃষ্টির মাধ্যমে যে শুধু নিজের ক্ষতি করছেন তাই নয়, ক্ষতি করছেন ওই ছেলেটির বা মেয়েটিরও যার দিকে আপনি পাগলের মতো অনবরত তাকাতে থাকেন। বদনজরের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে কোরআন মাজিদের শেষ দুটি সূরা বিশেষ উপযোগী। যাই হোক, মূল বিষয় হল কোরআনুল কারীম দ্বারা বদনজর বা কুদৃষ্টি ও তার ক্ষতিকর প্রমাণিত।
আধ্যাত্মিকতার বিশিষ্ট বিশেষজ্ঞ ড. নিকলসন তার অভিজ্ঞতার বর্ণনা প্রসঙ্গে বলেছেন, দৃষ্টি পতিত হবার সঙ্গে সঙ্গে তার ভালো মন্দ প্রভাব নার্ভ, ব্রেইন এবং হরমোনের ওপর পড়ে। স্ত্রী, বোন, মা ব্যতীত অন্য কোনো নারীকে দেখে, বিশেষত কামনার দৃষ্টিতে দেখে হরমোন নারী সিস্টেমে খারাপই দেখা যায়। এটা আমি লক্ষ্য করেছি, অন্য কেউ লক্ষ্য করেছেন কিনা জানি না। দৃষ্টির প্রভাব বিষাক্ত ও লালাসিক্ত হয়ে উঠলে হরমোনারি গ্ল্যান্ডস এমন তীব্র এবং বিষাক্ত লালা নিঃসরণ করে যাতে তার সারা দেহ এলোমেলো হয়ে যায়। সুন্নতে রাসূল ও আধুনিক বিজ্ঞান। সুতরাং অভিজ্ঞতার আলোকে বলা যায় যে দৃষ্টি হেফাজত না করার কারণে মানুষ অবসাদ, অস্থিরতা ও হতাশার শিকার হবে।
এসব রোগের চিকিৎসা অত্যন্ত কষ্টসাধ্য, কারণ চোখের দৃষ্টি মানুষের চিন্তা, চেতনা ও প্রেরণা, চাহিদা, কামনা সব কিছুকেই বিক্ষিপ্ত করে। এই বিক্ষিপ্ত অবস্থা তার পারিবারিক জীবনকেও অধিক প্রভাবিত করে। ইসলাম প্রকৃত শান্তির ধর্ম। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপনার মঙ্গল চান, আপনাকে শান্তিতে দেখতে চান। তাই তো ইসলামে কুদৃষ্টি থেকে বিরত থাকার হুকুম দেওয়া হয়েছে। যেমন মহান আল্লাহ আজ্জাওয়াজাল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা
আজকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
ঈমানদারদের বলে দিন, তারা যেন চোখ নিচু করে রাখে এবং নিজ নিজ লজ্জাস্থান হেফাজত করে। এই নীতি পবিত্রতা বাড়িয়ে তুলবে। নিশ্চয়ই আল্লাহ পাক তাদের কাজের খবর সর্বাপেক্ষা বেশি খবর রাখেন। আল্লাহ নিশ্চয়ই পুরোপুরি অবগত ওরা যা করে। সূরা নূর। এছাড়া অন্য স্থানে মহান আল্লাহ পাক বলেন, ইয়ালামু খাইনাতাল আইয়ুনি ওয়ামা তুখফিস সুদূর। তিনি আল্লাহ পাক চোখের লুকোচুরির এবং অন্তরের যা কিছু গুপ্ত বিষয় সবই জানেন। সূরা মুমিন। আর যারা মহান আল্লাহকে ভয় করে, দৃষ্টিকে অবনত করে, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে পুরস্কৃত করবেন। সবচেয়ে বড় কথা হল, ইবাদতের স্বাদ পাবে দৃষ্টি অবনতকারী ব্যক্তি। যেমন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নান নজরা ইলা মজলিসাল মারআতি সাহমুম মিন সিহামি ইবলিসা ফামান তারাকাহা আযাকাল্লাহু তাআমা ইবাদাতিন তাসুররুহু। নারী সৌন্দর্যের দিকে দৃষ্টি নিক্ষেপ শয়তানের তীর সমূহের একটি বিষাক্ত তীর। যে ব্যক্তি এর থেকে বিরত থাকে, আল্লাহ তাকে এমন ইবাদতের স্বাদ উপভোগ করাবেন যা তাকে আনন্দিত করবে। মিশকাতুল মাসাবিহ, মুসনাদে আহমদ।